কি করে বাঁচবো, কি করে খাবো, এইসব চিন্তা। তুলাই দিলে তো বসতে পারি, মা বাবা না বাদ থাকলে শুয়ে থাকি, কেডা দেখবে, কি করবো, হাঁটতে পারি নে, খেতে পারি নে, শুয়ে পড়লে আমার কি হবে, আমার কেউ দেখলো না, ওই মরতে হবে।
কষ্ট করে বেঁচে আছে, তবে মেয়েটা আছে বলে তবু কিছুটা সামনে আছে।
আমার মতো মশাই গ্রামে কেউ নেই, সবাই বলে একই কথা। লাইট চলে গেলে তো একটা মেয়ে পড়ে রয়েছে, ওর মাটার শরীর খারাপ।
মায়ের বয়স ষাট, নিজের অসুস্থ শরীর নিয়ে তিনজন রুগীর সংসার সামলে চলেছেন। এই পরিবারে আজ তিনজন মানুষই অসুস্থ, তবুও তারা লড়াই করে যাচ্ছে প্রতিদিন।
আগে একা একা গাড়িতে উঠে পায়খানা বাথরুমে যেতে পারতো, আবার হাঁটতেও পারতো লেঞ্চে লেঞ্চে। কবিলাসাপুর তিন বছর গেছে হাই স্কুলে। তারপরে আস্তে আস্তে যে কি হলো জানি না।
শারীরিক প্রতিবন্ধকতা কখনো একদিনে আসে না, কখনো জন্মের সময়, কখনো জীবনের পথে একটি ছোট্ট ভুল, একটি অসুখ, একটি দুর্ঘটনা মানুষের পুরো জীবনটাই বদলে দিতে পারে।
ছোটবেলাতে মেয়ে আগে ভালো পা টেনে টেনে হাঁটতো, ওই হাঁটার থেকে ওই সেখান থেকে যে ওই কবিরাজ দেখে এলাম, দেখেই আমার শেষ করতে হয়ে গেছে। কবিরাজ ঘি টি টেনে এটা সেটা করি, সে কবিরাজ যা করেছে সে একদম পঙ্গপাত হয়ে গিয়েছে। গাড়িতে উঠতে পারছে এখন আর ওর পায়ে ঘুরে দিতে পারছে না, ওর শুয়ে আছে তো ওই পায়ে ঘুরে দিতে হবে না, শুতে পারছে না। মেয়েটা এই বেশি ধরা পড়ে গেছে আজকে এই দেড় বছর মতন, তার ডাক্তার করছি কিছু হচ্ছে না। মেয়েটা তো ওই আস্তে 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 যাবে যাচ্ছে, আর ওই মেয়ে ওই মা নামাতেই পারবে না, তুলতে পারবে না, পাঁচ কেজি মাল তোলা নিষেধ আছে, তাই মেয়ে উঁচু করে তুলতেই পারে ওর না এই চৌকির ওপরে।
উত্তর চব্বিশ পরগনার স্বরূপনগর ব্লকের এই ছোট্ট গ্রামে একটি পরিবার লড়ছে একই সঙ্গে তিনজন অসুস্থ মানুষের জীবনযুদ্ধ। মল্লিকা সিকদার জন্মের পর থেকেই সামান্য সমস্যায় ভুগলেও নিজের পায়ে হেঁটে ক্লাস ফোর পর্যন্ত স্কুলে গিয়েছে, কিন্তু ক্লাস ফাইভে উঠতেই হঠাৎ থেমে যায় তার জীবনযাত্রা। ধীরে ধীরে হারিয়ে যায় হাঁটার ক্ষমতা, দাঁড়ানোর শক্তি, এমনকি নিজের শরীর নিয়ন্ত্রণের সামর্থ্য। এক সময় প্রতিবন্ধী সাইকেলে চললেও আজ মল্লিকা সম্পূর্ণ অচল। খাওয়া, বসা, ঘোরা সব কিছুর জন্য সে পুরোপুরি নির্ভরশীল।
এই তুলা পাড়া করার জন্য নিজেও অসুস্থ হয়ে পড়ছি। কষ্ট, খুব কষ্ট, মানে কি আর বলবো। আগে তাও এরও ডাকলে একটু আসতো, ধরে তুলে দেওয়ার জন্য, লাভানোর জন্য। এই নিচেই পা লম্বা করে টেনে নিয়ে নিচেই লাভায়, মেয়েটাকে টানতে টানতে ওই পোটের কাছে নিয়ে যায়, নিয়ে গিয়ে একটু পেপার টেপার পেতে দিই, দিলে ওখানে বসেই চান টান করিয়ে আবার এই ঠান্ডা মাটিতে পড়ে থাকবে, আবার একটা মাদুর পেতে দিই, তারপর ওর বাবা আসলে পরে ওপরে তুলে দেয়।
মল্লিকার বাবা পঁয়ষট্টি বছর, এই বয়সে তার বিশ্রাম নেওয়ার কথা ছিল, কিন্তু মেয়েকে সারাদিন দেখাশোনা করতে করতে তিনিও আজ অসুস্থ।
কাজে যাওয়ার উঠে বাড়ি যতক্ষণ পারি হাঁড়ি কুড়ি মেজে কোথায় ধুয়ে ঠিকঠাক করে দিয়ে যাবো। ওই মেয়ে মেয়েকে আমি আর পাচ্ছি না, কোথাও যেতেও পারছি না, ই করতেও পারছি না। আমি কী করবো? আমি সংসার চালাতে পারবো না, তাই কেমন বাবা? আমি তো অপারেশন রোগী, চারটে অপারেশন রোগী আমি। অপারেশন হতে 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 আমার জীবন সরে গেছে, আমি কাজ করতে পারি না ভালো। তবু দৌড়তে হচ্ছে একটুখানি, না দৌড়তে খাবো কি, তাই তা খাওয়া ঠিক মতো হয় না। কোনদিন খাওয়া হয়, কোনো হয় না। ওই এর বাড়ি তেল আনতে যাচ্ছে, ও বাড়ি নুন আনতে যাচ্ছে, এই তাল করছে। ওই মেয়েটার কানে ছিল, কানেটা বন্ধ দিয়ে তাই খালা।
মল্লিকার দাদা চাকরি করতেন, সংসারে আলো ছিল, কিন্তু এক অমানবিক ঘটনার শিকার হয়ে তার মৃত্যু এই পরিবারটিকে আরও অন্ধকারে ঠেলে দিয়েছে।
আর আমার এই বড় ছেলে এত খরচা করে আশি হাজার টাকা মাসের ভিতরে, সেই ছেলে আবার এমন করে দিয়েছে যে তার বৌমা সে মেরে দিয়েছে ব্যাঙ্গলেতে। ও ডাক্তারদের যেতে গেলেও তো পাঁচশো টাকা নিতে হবে ঘাটে করি, সে পয়সা নেই কাছে। ওই এক হাজার টাকা যে দেয় সরকার থেকে, সে ওর সাপ সোটা কিনতে, ওই ডেটল কিনতে সে পয়সা ফুরিয়ে যাচ্ছে। রেগুলার লেপ কথা পিচ্ছা করে পায়খানা করে, সে তো ধুধ সার্ফ দিতে হবে।
এটা শুধু একটি পরিবারের গল্প নয়, এটা আমাদের সমাজের অদেখা বাস্তবতা। দু হাজার এগারো সালের আদমশুমারি অনুযায়ী ভারতে two point two one percent মানুষ কোনো না কোনো প্রতিবন্ধকতার শিকার। এই সংখ্যার পেছনে লুকিয়ে আছে হাজারো মল্লিকার গল্প।
আমি না থাকি কী করবো ভগবান, কি আমি কী করে জানবো? আমি বিভিন্ন সমস্যা, মানে সংসারের প্রতি বিভিন্ন সমস্যা, মানে আমি আর দেহ টান ধরছে না। তোমরা ব্যবস্থা যদি করো তাহলে ভালো হয়, নাহলে আমি তো মৃত্যু হয়ে যাবে। তো আমার হচ্ছে মনে হচ্ছে আমি সুসাইড করি, আমার ভালো লাগছে না।
আমরা যে কদিন বেঁচে আছি সেই কদিন, তারপরে কি হবে সেইটাই আমরা চিন্তা করি সবসময়ের জন্য।
শারীরিক প্রতিবন্ধকতা কোনো অভিশাপ নয়, কিন্তু সময় মতো চিকিৎসা, সহায়তা এবং মানবিক দৃষ্টিভঙ্গি অনেক জীবনকে বদলে দিতে পারে। কেউ একা নয়। আপনার ছোট্ট সাহায্য একটি পরিবারকে বাঁচিয়ে দিতে পারে। একটি হাত বাড়ালেই জীবন আবার পথ খুঁজে পায়।